আসো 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 আসো। আম্মু এখানে এখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে বিয়েতে। দেখতে পাচ্ছেন আমার মেয়ে একদম মুড অফ হয়ে আছে, কারণ ওকে ঘুম থেকে তুলেছি। আর ও আসলে দুপুরে ঘুমাতে চায় না, যেদিন ঘুমাই তো আর ঘুমাই, যেদিন না ঘুমাই সেদিন মাগরিবের সময় ঘুমাই যায়। আর দেখতে পাচ্ছেন এখানে আমার ছেলে ও ক্যাশ কোনগুলো পরবে বা কি পরবে ওটা ভাবতেছে। আর ওর জন্য আসলে ওর গেঞ্জি, শার্ট, প্যান্ট সবগুলো নতুন দেখে যাচ্ছে। ও এগুলো কোনো কিছু পরতেছে না। ওর পছন্দ হচ্ছে জুব্বা। তাক আলহামদুলিল্লাহ ও এটা পরেই ও খুশি। তো সেজন্য ওকে জুব্বাটা দিয়েছি আর টুপি দিয়েছি। ও সাদা টুপিটা পছন্দ করে। এখন আমরা চলে এসেছি নিচে। দেখতে পাচ্ছেন এই বিড়ালটা, বিড়ালটা নিয়ে আমার ছেলে আমার মেয়ে সবাই পাগল হয়ে গিয়েছে এটাকে ধরার জন্য। কিছুদিন আগে এটা আমাদের বাসায় চলে এসেছে। সবাই ভয়ে অনেক কষ্ট করে বাসা থেকে বের করেছি এই বিড়ালটা। হঠাৎ করে বিড়ালটা এসেছে। এখন আমরা চলে এসেছি ফাইনালি। দেখতে পাচ্ছেন বিয়েতে। বিয়েটা হচ্ছে আমার একটা ভাইয়ার বিয়ে, তালতো ভাইয়ের বিয়ে। এই তো। আর এখানে আমার ভাইয়ারাও আমাদের জন্য অপেক্ষা করতেছে, ফোন করতেছে আমরা কোথায়। আর হঠাৎ করে বৃষ্টি চলে আসার কারণে আমরা আসলে একটু আসতে লেট হয়েছে। এখানে আমার ভাইয়ার এখনও ভাত খাই নাই, অপেক্ষা করতেছে। তো ভাইয়ারা আর এদিকে আমার হাজব্যান্ড, আমার ছেলেরা ওরা একসাথে খাবে, আর আমার জন্য ভাবির অপেক্ষা করতেছে, আমরা একসাথে খাবো। এই তো দেখতে পাচ্ছেন এখন ওরা যাচ্ছে খাবারের টেবিলে, আর এদিকে আমিও যাচ্ছি, আমাকেও ডাকতেছে। আমার মেয়ে তো অনেক খুশি এখানে এসে। ও আসলে বিয়ে বাড়িতে কিংবা যে কোনো অনুষ্ঠানে গেলে ও অনেক খুশি হয়, কারণ সবাইকে যখন দেখতে পায় আর দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, এরকমের মধ্যে সময়টা কাটে। আর ও অনেক দিন আসলে আট দশ দিন হবে ও ভাত খেতে চাচ্ছে না, কেন জানি না। তো আমি ভাবলাম ও ঘুম হলো একটু করে তুলে নিয়ে যাই। তো এখানে গেলেও অল্প করে হলেও খাবে, আর না খেলেও কিছু করার নাই, কিন্তু খেলাধুলা করবে, সবার সাথে একটু এনজয় করবে। আর এখানে ভাবির ভাইয়ের মেয়েরা আছে, ওরাও ফটোশ্যুট করতেছে। তো আমার মেয়েকে বারবার আমি ডাকতেছি, ও বারবার ওদের সামনেই চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পিচ্চিরা তো বুঝে না, ওরা সামনের দিকে এসে এসে বসে থাকে এখানে। এখন আমরা চলে আসতেছি খাবারের দিকে। এই তো তো এখন আমাদেরকে খাবারটা খেয়ে নেওয়ার জন্য বলতেছে। আর দেখতে পাচ্ছেন আমার মেয়েকেও পাশে বসিয়েছি, ও খুঁজতেছে চিকেন কোথায় চিকেন। তো এখানে খাবারের আইটেমে ছিল মিক্স ভেজিটেবলস, তারপর চিলি চিকেন ছিল, কাশির কোরমা ছিল, তারপর মুরগির রোস্ট ছিল, আর গরুর মাংস বোনা ছিল, সালাদ তো আছে। আর খাবারের পরে ছিল পায়েস আর পেপসি।
এই তো খাবারটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এই ধরনের খাবারের সাথে যদি টমেটো ভর্তা কিংবা কোনো একটা আচার থাকে, আমের আচার কিংবা আমড়ার আচার, আর ভালো লাগে। আচার অনেকে হয়তো বা পছন্দ করে না, অনেকে পছন্দ করে। আমার ভালো লাগে বিয়েতে এই পোলাও ভাতের সাথে আচারটা খেতে। দেখতে পাচ্ছেন একটু আগে এই পিচ্চিটা দেখেছেন, পিচ্চিটাকে যেভাবে বলতেছে সেভাবে এই পটুটা নিচ্ছে। অনেক মানে সুন্দর করে মাথা চুলটা ইয়া করে পায়ের উপর পা দিয়ে অনেক সুন্দর করে বসে আছে। আর আমার মেয়ে এখানে জুতো নিয়ে উঠে গেছে, দেখতে পাচ্ছেন ওরা দৌড়াদৌড়ি করতেছে, অনেক খেলাধুলা করতেছে। আর ওকে দেখা যায় মাথা যদি বেঁধে দিই, ক্লিপ দিই, যে কোনো ডিজাইনের যে কোনো সুন্দরভাবে আমি কিছু দিলে এগুলা দেখবো অর্ধেক মানে থাকবে আর কিছু থাকবে না, অল্প থেকে অল্প চলে যাবে মাথার চুল থেকে কোথা থেকে কোথায়, আর না হয় এদিক সেদিক ফেলে রাখবে এগুলা সব। আর এখানে আমার খালাতো বোনের মেয়েরা, তারপর আমার মেয়ে বা আমার ভাইয়ের মেয়ে সবাই একসাথে করে সুন্দর করে খেলাধুলা করতেছে, অনেক দৌড়াদৌড়ি করতেছে। তো ভয় লাগতেছে এখানে লাইটের মধ্যে যদি হাত দেই বা কোনো একটা দুর্ঘটনা হবে, ওরা তো বোঝে না। দেখতে পাচ্ছেন পিচ্চিদেরকে যেভাবে বলতেছে ভাইয়ারা সেভাবে ফটো নেওয়ার জন্য ওরা আছে। আর এদিকে পাশে একটু ভিড় আছে, সেখানে হচ্ছে বউ এসেছে। তো বউকে স্টেজে ওঠা হবে কিনা জানি না, এক পাশে বসিয়ে রেখেছে। আর ভাইয়া তো এখন আসে নাই, তো সবাই বউকে দেখা হচ্ছে, দেখতেছে সবাই। আর এদিকে বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে স্টেজে উঠে। যদি ওরা থাকতো হয়তো বা অতটুকু করতে পারতো না, সেজন্য এই তো। আর পরের দিন যেহেতু আমার ছেলেরও স্কুল আছে, আসলে চলে আসব, তো তাড়াতাড়ি করে আমরা যেহেতু খাবারটা খেয়ে নিয়েছি এখন বাসার দিকে চলে আসবো। এটা আমার খালাতো বোনের মেয়ে, ওরা সবাই সুন্দর করে স্টেজে উঠতেছে। আর এখানে দেখতে পাচ্ছি ঘুরে ফিরে সবগুলো আমাদের বাসার বাচ্চা, সবাই অনেক খেলতেছে, আনন্দ এনজয় করতেছে। আর বিশেষ করে আমার মেয়ে কোথাও গেলে সবাইকে দেখলে একসাথে খেলাধুলা করে, ও ওর মতো করে খেলে, দৌড়াদৌড়ি করে, অনেক সুন্দর মানে একটু ইয়া করে। বাসায় থাকলে তো আসলে একা থাকে, সেগুলা করতে পারে না। কোথাও গেলে ও অনেক খুশি। আগে ওকে রেখে যেতে পারতাম, এখন রেখে যেতে পারি না, কারণ ও বুঝে যায়, অল্পতে বুঝে যায়। মানে আমরা রেডি হওয়ার আগেই কোনো কাপড় যদি বের করি ও সেটাই বুঝে বুঝে নেই বা আমরা কোথায় যাব সেটা। তারপর থেকে ও কান্না শুরু করে, ওকে নিতেই হয়, না নিলে হয় না। তো এখানে অনেক বাচ্চারা বড়রা সবাই সবার মতো করে আনন্দ করতেছে, ফটোশুট করতেছে, খেলাধুলা করতেছে। আমার মেয়েকে অনেক কষ্ট করে এখান থেকে এনেছি, ও কোনো রকম এখান থেকে আসতে চাচ্ছে না। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।